বিয়ে বাড়ির স্টাইলে গরুর মাংস যদি বাসায় রান্না করা যায় তাহলে কেমন হয় বলুন তো? আজকের আমার এই ভিডিওতে আমি আপনাদের একদম ইজি আর খুবই অল্প মশলার মধ্যে বিয়ে বাড়ির স্টাইলের মাংস রান্না করে দেখাবো। দেখুন মাংসের কালারটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট চল। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো দেখেন আমরা প্রথমে একটা ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ মতো তেল নিয়ে ওটাকে গরম হয়ে গেলে ওর মধ্যে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমরা প্রথমে একটু হালকা ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিব রসুন। আপনারা চাইলে রসুন বাটাও ইউজ করতে পারেন। তো এখানে দিয়ে দেব কিছুটা সাদা এলাচ, তেজপাতা, ডালচলা, দুইটা কালো ফল দিয়ে এটাকে আমরা আরেকটু সময় খুব সুন্দর করে ভেজে নিব। তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব, দেখুন প্রথমে একটু লাল লাল করে ভেজে নেবেন। এর মধ্যে দিব আদা বাটা, পেঁয়াজ বাটা। আদা আর পেঁয়াজটাকে দিয়ে একটু সুন্দর করে আমরা এটাকে এর সাথে কষিয়ে নেব হালকা একটু পানি দিয়ে, যাতে মশলাটা পুড়ে না যায়। তো এটার মধ্যে দিয়ে দিব লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে একে একে বাদ বাকি সকল মশলা দিয়ে দিব। প্রথমে আমরা এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এই যে মরিচের গুঁড়ো। এখানে আমরা এক কেজির জন্য তিন চামচ মরিচের গুঁড়ো নিব। এটা কিন্তু একদম পারফেক্ট ঝাল হবে। তো আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে বেশি দিবেন। তারপর দিব হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আমরা একটু মশলাটাকে কষিয়ে নিব সুন্দর করে। তো দেখুন মশলাটা যখন এইভাবে আমরা সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন এর মশলাতে যখন তেল উঠে আসবে তখন আমরা আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। এখানে আমি হাড়, মাংস, তেল সহকারে মাংস নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মাংস নেবেন। তো প্রথমে আমরা এর সাথে ভালো করে মাংসটাকে কষিয়ে নিব। মশলাটার সাথে ভালোভাবে মাংসটাকে কষানো হয়ে গেলে এর মধ্যে এটাকে আমরা একটু ঢাকা দিয়ে রাখবো। দেখুন ঢাকা দিলে এর মধ্যে কিন্তু পানি বের হবে। দেখুন প্রথমে আপনারা কিন্তু এক্সট্রা কোনো পানি দিবেন না, এটা দিয়ে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু আমাদের মাংসটাকে কষানো হয়ে যাবে। তো দেখেন আমি এভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে মাংস কিন্তু কষানো হয়ে যাচ্ছে, যে তেল ছেড়ে দিয়েছে। তো এই সময়টা যখন আসবে, দেখুন এরকমটা যখন আসবে তখন কিন্তু এর মধ্যে আমাদের পানি দিতে হবে। কিন্তু আপনারা অবশ্যই এখানে আপনারা আগে থেকে ফুটন্ত গরম পানিটা ঢেলে দেবেন। দেখুন আমি একদম ফুটিয়ে নিয়ে ওই গরম পানিটা ঢেলে দিছি, তাহলে মাংসটা সিদ্ধ হতে সুন্দরভাবে হবে। তো দেখুন এখানে আমি একটু করে আমি কিন্তু মাংসটাকে একটু প্রেশার কুকারে দিয়েছিলাম। আপনারা চাইলে চুলাতেও বেশি চাল দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমি একটু প্রেশার কুকারে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়, তো সেটা আমি এখানে দেখাইনি। তো দেখেন এইভাবে আমি মাংসটাকে একটু করে নিয়ে ঝোলটা হালকা একটু কমিয়ে তারপরে এটা আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে কিন্তু সবার লাস্টে আমি অ্যাড করেছি দুই চামচ পরিমাণে গরম মশলা বাটা, ঠিক আছে?
এটা অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, না দিলেও হবে, কিন্তু এটা দিলে কিন্তু মাংসটার টেস্ট এবং কালারটা অনেক সুন্দর আসবে, একদম বিয়ে বাড়ির মতো। ও দেখুন, এই যে আমি নামিয়ে আবার পরে ঢেলে দিচ্ছি। দেখুন এরকম ঝোল শুকিয়ে নিচ্ছি। এই যে এই পর্যায়ে যখন ঝোলটা শুকিয়ে আসবে, আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রাখবেন। তো দেখুন, এটা দেখেন আমাদের মাংসের ফাইনাল লুক। দেখেন কতটা লোভনীয় হয়েছে, একদম কিন্তু বিয়ে বাড়ির মতো হয়েছে। দেখুন আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে এরকম ভিডিও আপনারা আরও পান।